পুতিন কাকু, পুতিন কাকু, তুমি বড় সেনা রে, তোমার ঠেলা দিশেহারা ন্যাটো পশ্চিমারা সবাই রে। মুসলিম ভাইয়ের বউয়ে চারটা লাইন কবিতা লিখে কয়, "ভাই, কেমন হয়েছে?" আমি কই, "আমিও কাকু ডাকি, তুমিও ডাকো।" কয়, "আমরা ডাকতাম না?" হ্যাঁ, ডাকা উচিত। পুতিনের হাত কত লম্বা, এই বিষয়টা কয়েকদিন আগে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি টের পাইছিল। আর টের পাওয়ার পরে কিন্তু মোটামুটি হালকা পাতলা লাইনে চলার চেষ্টা করে, কারণ জেলির যে বিশ্বস্ত গার্ড, যারা জেলিকে বাঁচানোর জন্য দায়িত্বে আছে, তারাই কিন্তু জেলিকে ওই পারে পাঠানোর জন্য সকল আয়োজন করছিল। আর পরবর্তী সময় ইনভেস্টিগেশন রিপোর্ট বলল, জেলির আশেপাশে থাকা এই মানুষগুলা পুতিন কাকু খরিদ করে লাইছে, কারণ কাকুর হাত বড় লম্বা। এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে সবচেয়ে বড় গুটিবাজিতে অবস্থানে যে রাষ্ট্রগুলো আছে, নাম্বার 3 জার্মানি, নাম্বার 1 যুক্তরাষ্ট্র, 2 আছে যুক্তরাজ্য, 3-তে আছে জার্মানি। সেই জার্মানির ভেতরেই আবার পুতিনের হাত যে কখন ঢুকছে, ঢুকে যে কোন পর্যায়ে গেছে, সেটা মাত্র টের পাইছে জার্মানি। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার হার নিশ্চিত করার জন্য জার্মান সরকারের একের পর এক সিদ্ধান্ত এবং সামরিক সহযোগিতার বিরুদ্ধে রাশিয়া ভিন্ন পন্থায় আপনার অবলম্বন করেছে। রাশিয়ার হয়ে জার্মানির যেই, কি বলা হয় যে সেনা কর্মকর্তারা, তারা কিন্তু কাজ করছে। চিন্তা করছেন, জার্মানির ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের পুতিন খরিদ করে আনছে, তবে দিন শেষে ধরাও খাইছে। রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে জার্মানিতে এক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে আইডেন্টিফাই করা হয়েছে এবং কি এটা প্রমাণিত হওয়ার পর তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আর সেই সেনা কর্মকর্তার নাম থমাস এইচ। তিনি জার্মান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। রাশিয়ার হাতে গোপন তথ্য তুলে দিয়েছেন বলেও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আর এক প্রতিবেদনে আপনার, কি বলা হয় যে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি তারা এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলছে, রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক জার্মান সামরিক কর্মকর্তাকে 3.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। থমাস এইচ দেশটির সেনাবাহিনীর আপনার একজন অফিসের ক্যাপ্টেন ছিলেন এবং বার্লিনে রাশিয়ান দূতাবাসের সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল এবং কি জার্মান সরকারের গোপন গুরুত্বপূর্ণ সামরিক নথি তথ্য তুলে দিয়েছে। জার্মান পুলিশ তাকে গ্রেপ্তার করে কোবলেনস শহর থেকে এবং পরে তাকে অস্ত্র প্রশিক্ষণ সিস্টেম, বিমান প্রযুক্তির ছবি অন্যদের কাছে শেয়ার করার অভিযোগে তাকে প্রমাণিত করে। 54 বছর বয়সী থমাস এইচ, তিনি আদালতে রাশিয়াকে তথ্য দেওয়ার কথা স্বীকারও করেছেন। তিনি বলছেন, রাশিয়াকে তথ্য দেওয়াটা ছিল নির্বোধ কাজ এবং তিনি তার কর্মের জন্য অনুতপ্ত। তার বক্তব্য, এটি ছিল আমার জীবনের করা সবচেয়ে বড় বিশৃঙ্খল কাজ। অভিযুক্ত এই সেনা কর্মকর্তা বলছেন, বার্লিনে রাশিয়ার দূতাবাস এবং বনের কনসুলেটে নিজ উদ্যোগে গিয়েছিলেন এবং নিজেকে রাশিয়ার সেবায় নিয়োজিত করার বিষয়ে প্রায় ক্রমাগতভাবে প্রস্তাব করেছিলেন। এখন বুঝতে পারছেন কেন প্রস্তাব করছে, সবই মাইরি পয়সার খেলা।
আর অভিযুক্ত এই ব্যক্তি বলছে, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের ফলে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সম্পর্কে উদ্বিগ্ন হওয়ার পরই তিনি রুশ দূতাবাসের সাথে যোগাযোগ করেছিলেন। তার দাবি, জার্মানি ইউক্রেনে ভারী অস্ত্র সরবরাহ করলে সেটি দেশটিকে সংঘাতের দিকে টেনে নিয়ে যেতে পারে বলে তিনি উদ্বিগ্ন ছিলেন। বুঝতে পারছেন? হ্যাঁ, এখন তার যে শৈল্পিক বক্তব্যগুলোর পেছনের ভাষা কি, রাশিয়া থেকে পয়সা খাইছে। যদিও রাশিয়া এই ব্যক্তিকে আইডেন্টিফাই করছে যে আমরা তাকে চিনি না, এটা জার্মানির একটা গোপন পরিকল্পনা বা রাশিয়াকে বদনাম করার জন্য তারা এই ধরনের অভিযোগ দিচ্ছে। রাশিয়া কখনোই ভিন্ন দেশে এই গুপ্তচর বৃত্তির কাজ করে না, তবে কাকু কিন্তু করে, এটাই বাস্তবতা। হ্যাঁ, জার্মানির পুঙ্গি বাঁচবে কিন্তু সময় মতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের খেলাটা এখনো শেষ হয় না, জার্মানি ভালো হয়ে যাও।